আপনার বর্তমান পরিস্থিতি কিভাবে?
বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
এখন
মানে কোনো তোমার দোকানদারি কিংবা কোনো কাজ কাম কিছু কিছু করতে পারি না। আমার ডাক্তার ওষুধ খাওয়ার ওষুধ এক সাইডে খুব দুর্বল, দুর্বল।
এক সাইডই হয়ে গেছে, ব্রেন স্ট্রোক সাইডে দুর্বল হয়ে গেছে, এখন কাজ করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না, কাজ কিছু সম্ভব না আমার। আমি চলতে পেরেই পারি না, এখান থেকে না বসে।
এ মুহূর্তে আপনার তো বড় কোনো ছেলে মেয়েও নাই যে তারা সহযোগিতা করবে, ছোট।
হ্যাঁ, ছেলেটা ছোট বাবা, কেবল এইটে পড়ে, মেয়েটা সিক্সে পড়ে।
ও তো তাহলে তো খরচ আরো বেশি, আর ইনকাম।
হুম, খরচ বেশি।
এদিকে কারোর সহযোগিতা
বাবা
হ্যাঁ, কাজ
পোষণ করতেছে।
এই যে দেখো, জানো যে তোমার আমরা গরিব,
তুমি কাজ করে যাও।
হ্যাঁ,
কিন্তু আমার এই সম্মানের লজ্জার খাতির কিন্তু আমি কোনো জায়গায় যাই না বাবা, কোনো জায়গায় না।
চাচ্ছেন না, কিন্তু পরিস্থিতি এমন এক জায়গায় নিয়ে এসেছে যে বলার মতন অবস্থা নাই, সেটাই।
হ্যাঁ, কোনো জায়গায় না। তে
আমি কোনো জায়গায় যাই না।
তবে ইনশাল্লাহ
আমি যদি না খাওয়া থাকি না বাবা, তা আমি এই পড়শি করে কাছে যাই না যে আমি না খাওয়া রয়েছি।
কে বলতে পারে যে কার কাছে, তোমার কাছে হোক কি, আমার বন্ধু বান্ধব এখানে বহু আছে, বন্ধু কে বলতে পারবে যে 2 টাকা দাও, বন্ধু বান্ধব খুব বড় বড় লোক।
এই দেখো যে ছাবড়া ঘর দিয়ে বৃষ্টির সময় সারা ঘর জল পড়ে, আবার ধরো যে কখন বান খুঁটি নাই, এই তো পরিস্থিতি থাকে বাবা।
সামনে ঝড় তুফানের দিন আসতেছে।
হ্যাঁ
দেশ এবং প্রবাসে যারা এই ভিডিওটা দেখছেন সবার পায়ে জোরে অনুরোধ করছি, এই মানুষ দুটোর জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
তুমি কীরকম সে তোমার বাবা ভালো।
আমার বাবাও জানে, আমিও জানি। আমি হয়তো 2, 4, 10 বছর দেশে ছিলাম না, কিন্তু আমি তো মানুষ,
হ্যাঁ, ওইটাই ওইটাই আর কি, ওইটাই ওইটাই আর কি।
হ্যাঁ,
এইটাই। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আমার যারা বন্ধু বান্ধব
তুমি
করো করো।
বা অনলাইনে যারা আছে।
তুমি সামনে বার গেল বার মনে হয় তুমি আমার একটা শাড়ির কথা মনে হয় করছিলে, আমি শুনলাম দেবী করলো, বুঝছা?
হ্যাঁ, আমি বলছিলাম, কিন্তু পরবর্তীতে আর লোক খুঁজে পেলাম না। এদিকে মনে হয় প্রতিনিয়ত আমার বাড়ির লোক যায়, কে কখন কোন দিন নিয়ে এসে পরে ফুরো গেছিল, আর দিতে পারেন।
হয়তো ঠিকই আছে,
তবে ইনশাল্লাহ চেষ্টা করবো এখন যারা আমার বন্ধু বান্ধব আছে, যারা আমার এই ভিডিও দেখবে, তাদের কাছে রিকোয়েস্ট করবো যে এই মানুষগুলোর জন্য অন্তত কিছু সাহায্য করলে হয়তো এদের জন্য একটু হেল্প হবে, এইটাই।
হ্যাঁ,
তাই বাবা।
তো যাই হোক, আজকের মতন এখানেই, ভালো থাকেন।
হুম।
আমি দেখি চেষ্টা করতেছি আমার বন্ধু বান্ধবের কাছে যে কতটুকু হেল্প করা যায়।